commonerror. দেখো, এক নম্বর sentence, I wish him success in his life. দেখো, এই সেন্টেন্সটায় কি ভুল আছে সেটা জানার আগে আমরা এই এক নম্বর সেন্টেন্সের জন্য যে আমি নিয়ম লিখেছি সেটার দিকে একটু তাকাই। দেখো, আমি এখানে লিখেছি কিছু ভার্ব আছে, যেমন feel, find, hear, see, want, wish, like, prefer, make, এই জাতীয় ভার্বগুলোর পরে প্রোনাউন যদি মাই, মাইসেলফ, হিম, হার থাকে তাহলে ভার্বের থার্ড ফর্ম হয়। বোঝা গেল? এবারে এই সেন্টেন্সে এসো। দেখো, আমি লিখেছি I wish him success. দেখো উইশ, এখানে আমরা দেখলাম এই উইশ ভার্ব, উইশ ভার্বের পর প্রোনাউন দেখো হিম আছে, উইশ হিম আছে, তাহলে ভার্বের থার্ড ফর্ম হওয়ার কথা, অর্থাৎ সাকসেস এখানে ভুল, ঠিক আছে? তাহলে হওয়ার কথা সাকসিড, ভার্বের থার্ড ফর্ম, তাহলে ভুলটা এখানে S U C C double E D, okay হওয়ার কথা, ভি থ্রি হওয়ার কথা, এটা ভুল ছিল। দু নম্বর সেন্টেন্স, একইভাবে দু নম্বর সেন্টেন্সে কি বলছে দেখো, বলছে এনাফের আগে যদি অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকে তারপরে টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম হয়, মানে ইনফিনিটিভ হয়। ওকে, এবার সেন্টেন্সে এসো, She is old enough walking on the street. দেখো এনাফ, এনাফের আগে কি আছে? ওল্ড আছে, অ্যাডজেক্টিভ, তাহলে এনাফের আগে অ্যাডজেক্টিভ ঠিক আছে। তারপরে কি হওয়ার কথা? টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম। দেখো এখানে হয়েছে ওয়াকিং, ভার্বের আইএনজি ফর্ম হয়েছে, তাহলে এটা ভুল, তাহলে এখানে হবে টু ওয়াক। তাহলে সেন্টেন্সটা হলো she is old enough to walk on the street. Clear? পরবর্তী তিন নম্বর সেন্টেন্সে যাওয়ার আগে দেখো নিয়মটা, গো বা কাম এর পরে যদি কোনো ভার্বের মধ্যে দিয়ে কোনো বিশেষ পেশাকে বোঝায়, ঠিক আছে, তাহলে তখন সেই পেশা অর্থাৎ সেই ভার্বটা আইএনজি ফর্ম হয়। ওকে, এবার দেখো Ritam will go or come, go হতে পারে কামও হতে পারে, to fish in the pond. এখানে টু ফিশ এই মাছ ধরা, এটা একটা বিশেষ পেশা, তাই এটা কি হবে? ভার্বের আইএনজি ফর্ম হবে। তাহলে গো বা কামের পর কোনো বিশেষ পেশা থাকলে সেটা টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম হবে না, এটা ভুল। তাহলে কী হবে? ভার্বের আইএনজি ফর্ম, অর্থাৎ fishing, F I S H I N G, তাই তো ফিশিং হবে। ওকে, পরবর্তী চার নম্বরে কি বলছে দেখো, নিড বা ডেয়ার যদি ভার্ব হয় তাহলে এদের সঙ্গে কখনো এস হয় না, অর্থাৎ কর্তা যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে এস ইএস যোগ হয়, এই জাতীয় হয় না এদের সঙ্গে, এবং এদের পরে কখনো টু বসে না, অর্থাৎ টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, অর্থাৎ ইনফিনিটিভ হয় না। ক্লিয়ার? এবার দেখো সেন্টেন্সেস চার নম্বর, you need not to say, এই যে নিডের পর এখানে টু আছে, তাহলে এটা ভুল, এটা হবে না।
You need not say about it, এবার সেন্টেন্সটা ঠিক আছে। পরবর্তী, she dare not to leave, এখানেও টুটা ভুল, ঠিক আছে? তাহলে she dare not to leave the place, okay. যদি এখানে নিডের সঙ্গে এস বা ডেয়ারের সঙ্গে এস থাকতো সেটাও ভুল, ঠিক আছে, সেটাও হবে না, মাথায় রেখো। তারপর পাঁচ নম্বর দেখো, এখানে আমি লিখেছি মোডালের সঙ্গে টু আসে না, মানে মোডালের পর টু, অর্থাৎ টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম হয় না, ওকে। তাহলে এবার আমরা সেন্টেন্সে চলে আসি। Ram can to do the sum, এখানে can modal তারপরে টু হবে না, ঠিক আছে? তাহলে সেন্টেন্সটা হবে Ram can do the sum. আমরা বাংলায় বলি রাম অঙ্কটা করতে পারে, এই করতে, এই জন্য আমরা কি করি, করতে, তখন ইনফিনিটিভ করে দিই টু প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম, অর্থাৎ টু do. কিন্তু মোডালের পরে কখনো ওরকম হয় না, মোডালের পর সবসময় ভার্বের ফার্স্ট ফর্ম চলে আসে, ঠিক আছে? অর্থাৎ Ram can do the sum, clear? ছ নম্বর দেখো, বলেছি র্যাদারের সঙ্গে কখনো ভেরি একসঙ্গে বসে না, রাদার র্যাদার প্লাস ভেরি একসঙ্গে হয় না। কারণটা কি জানো? কারণ র্যাদার মানেই তো not very, ঠিক আছে? তাই দুজনে কখনো একসঙ্গে বসে না। এবার সেন্টেন্স এসো, I rather very unhappy with the sudden death of my uncle. এখানে এই র্যাদার are very দুটোর মধ্যে তোমাকে একটা করতে হবে, ঠিক আছে? দুটো একসঙ্গে হবে না, এখানটাই ভুল, ক্লিয়ার? এবারে সাত নাম্বার বলছে নিয়ম, রিজনের সঙ্গে because বা হোয়াই বা ডিউ টু হয় না। তাহলে রিজন যখন যে সেন্টেন্সে থাকবে সেই সেন্টেন্সে because থাকবে না, হোয়াই থাকবে না, ডিউ টু থাকবে না, এরা কেউ থাকবে না, ঠিক আছে? ওকে, এখানে সেন্টেন্স দেখো, the reason of his absence in the meeting was because of his father was died. তাহলে রিজন আছে, আবার because হবে না, বোঝা গেল এখানে ভুল সেন্টেন্সটা। এবারে পরবর্তী সেন্টেন্সের আমি ভুলটা জাস্ট তোমরা বুঝে নাও, এখানে লেখার মতো কিছু নেই নিয়ম, তাই দেখো, the city of joy Kolkata is to the east of India. এখানে সেন্টেন্সটার অর্থটা বোঝার চেষ্টা করো। Kolkata is to the east of India, অর্থাৎ কলকাতা ভারতের পূর্বে অবস্থিত, এটা বলছে। মানেটা হচ্ছে ভারতের বর্ডারের বাইরে কিন্তু, ঠিক আছে, অর্থাৎ আমাদের দেশের বাইরে পূর্ব দিকে অবস্থিত, এটা বলতে বলা হচ্ছে, সেটা তো নয়। তাহলে ভুলটা কোথায়? না এই টুতে, এই টুটা হবে না, এটা হবে ইন, অর্থাৎ Kolkata is in the east of India, ভারতের মধ্যে, পূর্বে, পূর্ব দিকে এবং ভারতের মধ্যে অবস্থিত, এটাই তো বলতে চাওয়া হচ্ছে। তাহলে সেন্টেন্সটা হবে the city of joy Kolkata is in the east of India, okay.